অনেক সময় আমাদের অটোক্যাডের টুলবারগুলো হারিয়ে যায়, আমরা খুব সহজেই অটোক্যাডের টুলবারগুলো ফিরিয়ে নিয়ে আসতে পারি। যেমন এখানে আপনি ডাইমেনশন টুলবারটা আমরা ক্লোজ করে দিচ্ছি, ড্র টুলবারটা ক্লোজ করে দিচ্ছি, আর মডিফাই টুলবারটা। এখন আমরা এটা খুব সহজেই কিন্তু নিয়ে আসতে পারি ডিসপ্লেতে। সেটা কিভাবে আনবো, টুলসে যাবেন, টুলসে ক্লিক করবেন, টুলসে ক্লিক করার পর এখান থেকে টুলবারে যাবেন, তারপর autocad, এখান থেকে সর্বপ্রথম ড্র টুলবারটা আনবো, ড্র টুলবারে ক্লিক করব। ড্র টুলবারটা কিন্তু এখানে অলরেডি চলে যাচ্ছে। এখন এটা আমরা মুভ করব, খুব সহজে এই মাউসের লেফটটা চাপ দিয়ে আমরা মুভ করতে পারছি। এখন আপনি যদি জাস্ট ড্র টুলবারের আন্ডারে এই ডটের মতো সর্বপ্রথম যেটা দেখতে পাচ্ছেন রাইটে ক্লিক করবেন। রাইটে ক্লিক করার পর এখান থেকে ডাইমেনশন টুলবার, ডাইমেনশন টুলবারটা পজিশন চেঞ্জ করবেন। খুব সুন্দরভাবে মাউসের লেফট ধরে কিন্তু পজিশনটা চেঞ্জ করা যায়। এখন আমরা রিবনে just R E B O N ribbon দিব, টাইপ প্রেস করব রিবন, একটু অপেক্ষা করতে হবে। জাস্ট আমরা কি করব, মাউসের রাইট ক্লিক করব, রাইট ক্লিক করে এখান থেকে রিবনটা কিন্তু ক্লোজ করা যাবে, ক্লোজ। আবার যদি রিবন নিয়ে আসতে চাই, জাস্ট আমরা রিবনে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখান থেকে দেখেন অলরেডি এই যে লাইন, পলিলাইন, সার্কেল, তারপর এখান থেকে রেক্ট্যাঙ্গেল, আমরা বিভিন্ন ইয়ে থেকে কাজ করতে পারবো। এখান থেকে মুভ টুলের কাজ করতে পারবো। আপনি চাইলে রিবনের মাধ্যমে কাজ করতে পারবেন, চাইলে এখান থেকে যদি আপনি ড্র টুলবার আন্ডারে কাজ করতে পারবেন, ডাইমেনশন টুলবার আন্ডারে কাজ করতে পারবেন, এখান থেকে প্রপার্টিজ টুলবার আন্ডারে কাজ করতে পারবেন, তারপর আপনার এখান থেকে লেয়ারের সাহায্যে কাজ করতে পারবেন। যদি আপনার কাজের জন্য রিবন প্রয়োজন হয় জাস্ট রিবন আনবেন, না প্রয়োজন হলে রিবনটা ক্লোজ করে দিবেন। এভাবে চাইলে আপনি হারানো টুলসগুলো ফিরিয়ে আনতে পারবেন খুব সহজেই।